আপনি যে এই ঘাস লাগাইছেন, লাগানোর আপনি পরে এই ঘাস কতদিন পর গরুকে কেটে খাওয়াইতে পারেন?
জি, চল্লিশ থেকে আপনি কেটে খাওয়াতে পারবেন প্রথম রোপণে, আর দ্বিতীয় রোপণে আপনি পঁচিশ থেকে তিরিশ দিনে কেটে খাওয়াতে পারবেন ঘাস।
মানে এই ঘাস আপনি রোপণ করার পর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
এই ঘাসটি কাটতেছি আমরা মূলত এক ভাই অর্ডার করছে, অর্ডারকৃত ভাইদের ঘাস বা কাটিং আমরা প্রস্তুত করতেছি। আপনারাও চাইলে আমার এই কাটিংটি আপনার খামারের জন্য রোপণ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার number zero one three double one double eight four five eight six. আমি এখন দেখাবো দুই গিটের কাটিং, পরিপক্ক কাটিং এবং মানসম্পন্ন কাটিং। আমরা যেগুলো সারা বাংলাদেশে দিয়ে থাকি সেগুলো হচ্ছে মানসম্পন্ন কাটিং। এখন দেখেন কাটিংগুলো প্রতিটা কাটিং থেকে আপনার শিকড় বাইর হয়েছে। এই কাটিংটির বয়স হচ্ছে সাত মাস। সাত মাস প্লাসে দেখেন প্রতিটা কাটিং থেকেই আমার শিকড় বাইর হয়েছে।
আপনারা এই কাটিংটি আমার কাছে অর্ডার দিয়ে আপনার খামারের জন্য রোপণ করতে পারেন। এই ঘাসটি আমি সারা বাংলাদেশে অনলাইনে দিয়ে থাকি। এই ঘাস বাংলাদেশের উচ্চ ফলনশীল ঘাস। এই ঘাস আপনার প্রতি মাসে একবার করতে একবার করে কাটতে পারবেন। বারো মাসে বারোটা কাটিং দিতে পারবেন। এই ঘাস উচ্চ ফলনশীল ঘাস। এই ঘাস দ্রুত বাড়ে এবং এই ঘাসের পুষ্টি পরিমাপ বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। আপনার পুষ্টি পরিমাপও বেশি, ফলনও বেশি, আপনার বাড়েও দ্রুত। এই ঘাস উচ্চ ফলনশীল ঘাস। আপনারা চাইলে আপনারা আপনার খামারের জন্য কিছুটা হলে রোপণ করেন। আমি আশা করি অনেক ভাই বসে আছে, তারাও রোপণ করতে পারে। এই এই ঘাস আপনারা বাজারে বাজারজাত করতে পারবেন।
এই ঘাস আমি সারা বাংলাদেশে অনলাইনে দিয়ে আসি। আর এই ঘাস আমি আজকে সিলেটে ডেলিভারি দিব। আর আপনাদের যদি এই ঘাস প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডিসক্রিপশনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।